আন্তনগর তিস্তা এক্সপ্রেস।
তোমরা এনেছিলা? যে গতিতে ট্রেন যায়, বাপ রে বাপ।
ঝিনাই ব্রিজ এলাকার শিমুল গাছগুলোতে অনেক শিমুল ফুল ফুটেছে। রেলপথে পড়ে থাকা শিমুল ফুলগুলো পিষিয়ে দিয়ে তিস্তা এক্সপ্রেস ছুটে যাচ্ছে ঢাকার দিকে। ঝড়ের বেগে ধুলা উড়িয়ে দুলতে দুলতে ছুটে আসছে। দেওয়ানগঞ্জ থেকে ঢাকার দিকে মোট দুইটি আন্তঃনগর ট্রেন চলাচল করে। সকালে যায় ব্রহ্মপুত্র এক্সপ্রেস আর বিকেলে তিস্তা। দেখুন কিভাবে নাচতে নাচতে যাচ্ছে। সাহসী তিনটি বালক ব্রিজেই দাঁড়িয়েছিল।
আন্তনগর তিস্তা এক্সপ্রেস ঝড়ের বেগে চলে গেল। ৫ মার্চ ২০২৫ খ্রিস্টাব্দ, জামালপুর জেলার মেলান্দহ বাজার স্টেশন থেকে জামালপুর হয়ে ঢাকার দিকে আন্তনগর তিস্তা এক্সপ্রেস ছুটে গেল। রমজান মাস চলছে। এটি হচ্ছে ঝিনাই নদীর উপর নির্মিত ঝিনাই ব্রিজ। এই হচ্ছে শুষ্ক সিজনের ঝিনাই নদী। শুধু ব্রিজের নিচের অংশে একটু পানি দেখা যাচ্ছে, বাকি অংশ শুকনো। এটি হচ্ছে সড়ক পথ, দেওয়ানগঞ্জ টু জামালপুরের প্রধান সড়ক। অনেক ব্যস্ত, সবসময় যানবাহন যাতায়াত করে। তোমরা এনেছিলা? এখানেই ছিলা? যে গতিতে ট্রেন যায়, বাপ রে বাপ, মাথায় নষ্ট। না ব্রিজের ওই পাশেও
তো বলি এটা মনে হয় যে এটা উঠতাছে, এই ব্রিজের রাস্তা।
শিমুল গাছ দেখা যাচ্ছে। এই জায়গাটা মনে হয় দেওয়া হয়েছে ওই যে যদি কেউ পারাপারের সময় ট্রেন এসে পড়ে, এটাই করার জন্য।
দিলে ভালো হইতো।
সেফটির জন্য রাখছ না, এটা তো এগুলোতে ব্রিজ এগুলো দেয় না, যখন কাজ করছে না তখন আর এগুলো দিছে।
শুকিয়ে যাওয়া ঝিনাই নদী। দেখা যাচ্ছে আমাকে?
জি জি, দেখা যায়।
Thank you.
এখন কোনো কথা হবে না, দু চোখ ভরে শিমুল ফুলের সৌন্দর্য দেখা আর পাখ পাখালির কিচিরমিচির শোনা ছাড়া।